হাই বন্ধুরা, welcome back to our blog. আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, আমরা বানেশ্বর যাচ্ছি সবাই হাইটে হাইটে। আর যারা বয়স্ক মানুষরা আছে একটু এজেড, তারা তাদের জন্য টোটো ঠিক করা হয়েছে। তো আমরা বেরোবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো আমরা সবাই বেরিয়ে বেরিয়ে পড়ছি। হাঁটা তো সবাই চালু করছে বাড়ির থেকেই, তো কে কতদূর হাঁটতে পারে। আমরা পুরোটাই হেঁটে গেছি, আমাদের মাটা সবাই একটু টোটোতে বসছে, একটু হাঁটছে। এই যে আমাদের জাইম্বু, এই যে আমরা মোটামুটি আলিপুরে এখন সবাই যাচ্ছি। এবছর আমাদের বাড়ির সবাই গেছে, অন্যান্যবার বন্ধু বান্ধব আমরা যাই সবাই, গার্জেন হিসেবে আমার জেঠু যায়, এবছর বাবা মা সবাই গেছে। এই যে দিদা আর আমি, এই যে আগে টোটো, দুটা টোটো নেওয়া হয়েছিল, পেছন পেছন সবাই আসছে হাইটে হাইটে। এই যে ভাই ভাইয়ের বউ, এই যে মহারাজ টোটো ধরে ধরে হাঁটতেছে। আমার জাইম্বু বলতেছে এইভাবে ভিডিও করা হবে না। তো রাস্তার মধ্যে দেখো আমরা একটু নাচানাচিও করলাম, মাইক টাইক নেওয়া হয়েছিল, তো রাস্তায় আমরা একটু নাচানাচিও করলাম। তিন বছর হলো এবার আমরা বানেশ্বরে হাইটে হাইটে যাই। দেখো আমরা কি পাগলামি করছিলাম রাস্তার মধ্যে। এরকম পাগলামি না করলে, না নাচানাচি করলে হাইটে হাইটে একদম যাওয়া খুব কষ্টকর হয়ে উঠবে। একটু লাফালাফি করতে করতে গেলে পরে ঠিক পৌঁছানো যায়। এই যে আমার জেঠু বম্মা টোটো নিয়ে।
একটু রাস্তায় রেস্ট করতে বসছিলাম অনেকটা দূর হাঁটার পরে। এই দেখো আমরা বানেশ্বর পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় পূজার একটা কোনো ক্লিপ নেওয়া হয়নি। এত ভিড় ভেতরে, মানে কি বলবো। নেক্সট যদি কোনোবার যাই অবশ্যই তোমাদের সাথে আমার পুজোটাও শেয়ার করব, কিন্তু এবার বন্ধুরা পুজোটা তোলাই হয়নি। একে তো সারা শরীর ভিজা, ওখানে গিয়ে পুকুরে আমাদের স্নান করতে হয়েছে, সারা শরীর ভিজা দুজনেরই। তো ভিড়, প্রচণ্ড ভিড়, ছেলেদের লাইন প্রায় দুই কিলোমিটার, মন্দিরে দুই কিলোমিটার আগের থেকে। তো সেই ভিড়ের জন্য পুজোর কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো বাড়ি এসে পড়ছি আমরা, দেখো বন্ধুরা। তো আজকে এটুকুই। তো টাটা বন্ধুরা, আসছি নেক্সট কোনো ব্লগে। বাই।